এসআইআর ওয়ার রুমের আজকে শুভ উদ্বোধন করা হলো চাকুলিয়ায়, কি উদ্দেশ্য?
উদ্দেশ্য একটাই যে আজকে চার তারিখ আমাদের শ্রদ্ধেয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল মিটিং করে আমাদেরকে পুরো পশ্চিমবঙ্গের প্রত্যেকটি আমাদের টিএমসি পার্টির কর্মীদেরকে নিয়ে একটা ভার্চুয়াল মিটিং করেছিল এবং সেখানে বলেছিল যে আমাদের পশ্চিমবঙ্গে বিহারের সাথে সাথে আমাদের পশ্চিমবঙ্গে যে তার সাথে বারোটা রাজ্যে আবার যেটা এসআইআর যেটা ঘোষণা করেছে জাতীয় নির্বাচন কমিশন, সে নির্বাচন কমিশনের যে এসআইআর এর কাজ, সেই কাজগুলো দেখাশোনা করার জন্য যাতে করে বৈধ ভোটার একটাও নাম বাদ না যায় ভোটার লিস্ট থেকে, তার জন্য তিনি ভিসি করে আমাদেরকে কিছু নির্দেশ দিয়েছিলেন। সে নির্দেশ মোতাবেক আজকে চার তারিখে বলা হয়েছিল যে চার তারিখে প্রত্যেকটি বিধানসভা একটি করে ওয়ার রুম হবে, সেই ওয়ার রুমে পনেরোটা ছেলে কাজ করবে, যেখানে কম্পিউটারের ব্যবস্থা থাকবে এবং দশটা ছেলে প্রতিনিয়ত বিএলও টু বিআরএসদের সাথে দিনে প্রত্যেকটি বিএলও টু এবং বিআরএসদের সাথে টেলিফোনে কথা বলে এবং তাদের সাথে যোগাযোগ করে ওয়ার্ডে, প্রত্যেকটি ওয়ার্ডে কিংবা সংসদে অঞ্চলে কিভাবে কি পর্যায়ে এসআইআর কাজটা হচ্ছে, ঠিকঠাক হচ্ছে কিনা তদারকি করার জন্য একটা ওয়ার রুম করতে বলেছিল। এবং তার সাথে সাথে যদি কোনো অসুবিধা হয়, যদি কোনো রকম অসুবিধা হয় কাজটা বুঝতে কিংবা কাজটা করতে গিয়ে ফিল্ডে, তাহলে ওয়ার রুমের সাথে যোগাযোগ করে সেই কাজটাকে এখানে ঠিক করতে হবে, সমাধান করতে হবে। যদি আমাদের ওয়ার রুম, যদি বিধানসভা ওয়ার রুম যেটা রবে থাকবে, সেই ওয়ার রুম যদি সে কাজটা যদি আবার সলভ না করতে পারে, তাহলে আবার জেলাতে জানাবে, এই ওয়ার রুম আমাদের জেলাতে জানাবে এবং সরাসরি রাজ্য থেকে কানেক্ট থাকবে। রাজ্যেও আমাদের যে অফিস রয়েছে সেই অফিসের সাথে এই নাম্বার যোগাযোগ থাকবে এবং তারা সেই জিনিসটা সলভ করে দিয়ে, যা উদ্দেশ্য একটাই, যাতে করে একটা লোকের নাম ভোটার লিস্ট থেকে বাদ না যায় যারা বৈধ ভোটার। এইটার জন্য আজকে আমাদের এখানে এই ওয়ার রুমের উদ্বোধন করা হলো দাদার নির্দেশে, আমাদের দলের নির্দেশে। এবং আজকে আমাদের একটা নতুন পার্টি অফিস আমরা আজকে উদ্বোধন করলাম চাকুলিয়াতে। আমাদের বিধানসভায় চাকুলিয়াতে আমাদের কোনো পার্টি অফিসটা ছিল না, আমরা ভাড়াতে নিয়ে চলতাম দীর্ঘদিন ধরে, পার্টি পার্টি ছিল কিন্তু ভাড়া নিয়ে চলতাম। এটা স্থায়ীভাবে আমাদের নিজস্ব পার্টির একটা অফিস হলো, আজকে আমরা সবাই এখানে উদ্বোধন করলাম এবং সেই পার্টি অফিসেই ওয়ার রুমটাও আমাদের চলবে। তো এই হলো আজকের প্রোগ্রাম। তো আমি আপনার চ্যানেলের মাধ্যমে একটা কথা বলতে চাই যে দেখেন, ঘাবড়াবার কোনো কারণ নেই। সাধারণ মানুষকে আমি বলবো আপনারা আতঙ্কিত হবেন না, ঘাবড়াবেন না, কারণ দিদি আমাদের মানবিক যে আমাদের দিদি রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের যে সেনাপতি, আমাদের রাজ আমাদের লোকসভার সাংসদ তথা আমাদের টিএমসি পার্টির সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যতগুলো আন্দোলন সংগঠিত হয়েছিল এসআইআর এর প্রতিবাদে, যেভাবে বিহারে মানুষকে পিষে মেরেছে, সেই জিনিসটা যাতে পশ্চিমবঙ্গে না হয় তার জন্য তিনি বিভিন্ন রকম কর্মসূচি নিয়েছিলেন, আন্দোলন করেছিলেন। সেই আন্দোলনের ফলে আজকে আমরা এইটুকু পশ্চিমবঙ্গবাসীটা বলতে পারি যে আমাদের পশ্চিমবঙ্গে বৈধ একটাও ভোটের নাম বাদ যাবে না। তার কারণ হলো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে অক্লান্ত পরিশ্রম করেছিল, সংগঠন করে ইয়ে করেছিল, বিদ্রোহ বিক্ষোভ মিছিল করেছিল, তার ফলে আজকে আমরা পেয়েছি। কি পেয়েছি? যেটা।